আপনারা ষাট দিন ধরিয়া ড্রাগস নির্মূল করছেন না। কিগুর কাছ থেকে চল্লিশ লক্ষ টাকার মাল আনছে আর পঞ্চাশ কোটি টাকার মাল আনছে, কিগুরে কেন ধরেন না?
ড্রাগস ব্যবসায়ী ও সেবনকারীদের সাথে সামাজিক সম্পর্ক বিচ্ছিন্ন করার আহ্বান জানালো পাথারকান্দির অ্যান্টি ড্রাগস সোসাইটি। বর্তমান সময়ে গোটা সমাজ যখন ড্রাগস সহ নেশা জাতীয় দ্রব্যে জর্জরিত, সেই সময় সমাজ সুপথে পরিচালনা করার লক্ষ্যে গর্জে উঠল পাথারকান্দি অ্যান্টি ড্রাগস সোসাইটি। নেশার কবল থেকে যুব সমাজকে বাঁচাতে হলে এখন থেকেই নেশা জাতীয় দ্রব্য ব্যবসা করা ব্যক্তি ও সেবনকারীদের সাথে সামাজিক সম্পর্ক সম্পূর্ণরূপে বিচ্ছিন্ন করতে আবার প্রতি আহ্বান জানালো সোসাইটি কর্মকর্তারা। আজ পাথারকান্দি তৃপ্তি এলাকার বাজারঘাট ইমদাদুল উলুম মাদ্রাসার পার্শ্ববর্তী স্থানে অসামাজিক কার্যকলাপ তথা বিশেষ করে ড্রাগস বিক্রেতা ও সেবনকারীদের বিরুদ্ধে আইন অনুযায়ী পুলিশ প্রশাসনে বিহিত ব্যবস্থা নেওয়ার জন্য পাথারকান্দি অ্যান্টি ড্রাগস সোসাইটির উদ্যোগে ড্রাগসের বিরুদ্ধে এক সচেতনতা সভা অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন মাওলানা জাহুরুল ইসলাম, আব্দুল বাছিদ, ফখরুল ইসলাম, বদরুল হক, হুসাইন আহমেদ, আব্দুল কাদির, মাওলানা মাহমুদ হোসেন, মাওলানা বুরহান উদ্দিন প্রমুখরা। বলেন, আজকের সমাজ জাগলে ভবিষ্যতে যুব সমাজ বাঁচবে, সঠিক পথে পরিচালিত হবে। তারা আরো বলেন, এখন থেকেই সমাজ জাগতে হবে, না হয় এই সমাজটাই ড্রাগস সহ অবৈধ নেশা জাতীয় দ্রব্য ব্যবসায়ী ও সেবনকারীদের দখলে চলে যাবে। তাই এদেরকে পুলিশ ধরতে সাধারণ জনগণের সহযোগিতার প্রয়োজন এবং নেশা শক্ত ব্যক্তি ব্যবসায়ীদের সাথে সব ধরনের সম্পর্ক শেষ করতে হবে। সামাজিক, ধার্মিক, রাজনৈতিক, অর্থনৈতিক, এমনকি আত্মীয়ের সম্পর্ক বিচ্ছেদ করতে হবে। এর মধ্যেই এদের লাগাম টানতে হবে, তা না হলে উদীয়মান যুব সমাজ সঠিকভাবে সঠিক পথে পরিচালিত হবে না। তখন প্রশ্ন হবে, সমাজ কোথায় গিয়ে দাঁড়াবে? সমাজে ধার্মিকতা, শিক্ষা কিংবা ভদ্রতা থাকবে না। তাই মুখে সুশীল সমাজ বললে হবে না, সমাজ জাগাতে সুশীল সমাজ নেশারি সমাজে পরিবর্তন হতে বেশি সময় লাগবে না। এখনো সমাজের সচেতন মানুষ জাগলে নেশা সেবনকারী ব্যবসায়ীরা ভয় পায়। একটা সময় আসবে এদেরকেই সুশীল সমাজ ভয় পাবে। অতএব নেশারীদের দল বড় হওয়ার আগেই এদের সমূলে উৎপাটন করার ডাক দিলেন। এদিন অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন পাথারকান্দি থানার আওতাধীন বিভিন্ন ভিডিপি কমিটির।
আপনারা ষাট দিন ধরিয়া ড্রাগস নির্মূল করছেন না। কিগুর কাছ থেকে চল্লিশ লক্ষ টাকার মাল আনছে আর পঞ্চাশ কোটি টাকার মাল আনছে, কিগুরে কেন ধরেন না? আর নিত আসলো কিগুরে হগুলো ধরেন না। ও গিয়া আস্তে আস্তে ওটা কন্ট্রোলিং মানবো আর না নন কন্ট্রোলিং য়ে চলবো। হয়তো বা আরো বহুত বড় উচ্চস্তরীয় উচ্চস্তরীয় মানুষ এই ড্রাগস জড়িত আছে।
ও যেন হুমকি ধমকি বিগত দিনে আমার কাজী আব্দুল বাসিত ভাইয়ে তো অনেক দিন তাকে মনে করেন তাই ড্রাগসের ব্যাপারে মাতি আইন। পার্সোনালি আমি তাহলে ফোন করে কইছি, ভাই আমি একটা জিনিস বুঝলাম না, বিগত এক বছর থাকি খালি দেখি আর মনে করেন ড্রাগস ড্রাগস এই সেই চলে ড্রাগসর খান থাকি আয় এগুলো ধরে না। এলটোর ড্রাইভার আর লেডাং বেড়াং গাড়ি বাপ ইগিয়ে বলেন পঞ্চাশ কোটি টাকা ড্রাগস লই আইস যাইতো আসলো কেন হবতারে আনন্দ না। পুলিশে চাইলে মাটির তল তাকে সব বার করতে পারে। পুলিশে এমন কাজ পারে না কিটা আছে, রাত্রের অন্ধকারে মার্ডার করলে পুলিশে টুকাইয়া বার করে। পঞ্চাশ কোটি টাকার মাল লইয়া আইছে, খানা যাইতো আসলো এগুলো ধরলা না, আর কিগুর কাছ থেকে আনলো এগুলো ধরলা না, ওখান ধরেন না। ও সানকিদার এতিম হইছই এতিম হইছই, ওগুলো তো ওরা হুঙ্গার গাড়িওয়ালা আসলো এতিম হইছই। আর দিলাইলো ডাক চালায় না বাঘ চালায় কিগুয়ালা এগুলো দুই লাখ হাইলাইট করিয়া ফেসবুক ইউটিউব আর দিয়া এগুলো আবলম তাবলম আদম সুদম লাগাইয়া দি দিলা। আর এগুর যেন ফার্স্ট সব মরি গেলা, ইগুরে অকাল মৃত্যু ঘটাই দিলা, ইকা ধরার খবর নাই। ও পাঁচ লক্ষ তার পাঁচটা হরতে যাইবনি, তার মারে হইয়া গেল নি বেড়া যাবা হরিয়া মরি যাই নাই গাড়ি লইয়া, তার বউরে হইয়া গেল নি। গতিকে প্রত্যেক মানুষের পরিবার পরিজন আত্মীয় স্বজন আছে, মানুষের মানুষ হিসেবে।
হয়েছি, যেটা বলার কিছুই নেই। আমাদের পূর্ববর্তী বক্তারা সবাই বলে গিয়েছেন এবং বিশেষ করে আমাদের আমার বড় ভাই আব্দুল কাদির ভাই, উনি যে মূল্যবান বক্তব্য দিয়েছেন, এই যে ড্রাগসের মূল সারমর্ম যেটা কোথা থেকে আবিষ্কার হয়েছে এবং কোথায় যায় এবং কিভাবে এটা নিয়ে বহন করা হয় এবং খেলে কি হয় আর খাওয়ার পরে কতদিন কতটুকু পর্যন্ত জেনারেশন পর্যন্ত ছড়িয়ে পড়ে, সবাই আমার আব্দুল কাদির ভাই বলে দিয়েছেন। দুঃখের বিষয়, মাদকদ্রব্যের মধ্যে ড্রাগসের মধ্যে বিভিন্ন কোয়ালিটি আছে, ক্যাটাগরি আছে। একজন মানুষও যদি মদ্যপান করে, সে যদি দারু খায়, মদ খায়, সে যদি ইচ্ছা করে একদিন হোক, দুই দিন হোক, এক মাস হোক, এক বছর হোক, দুই বছর হোক, সে ছাড়তে পারে, তার বডির মধ্যে অতটুকু ক্ষতি করে না। এমন একটা কেমিক্যাল ড্রাগস, যেটাকে সফর বলা হয়, বিভিন্ন বস্তুর নাম বিভিন্ন জায়গার মধ্যে আছে, সেটা খাওয়ার পরে সে আজকে যদি দশটার সময় সে এটা ভক্ষণ করে খায়, কালকে দশটার আগে যদি তার এই বস্তুগুলো আবার জায়গাতে না আসে, সে এমনভাবে মানে রাস্তার মধ্যে পড়ে, যে জায়গাতে জাগক না কেন, তার বাবা এবং তার মাকে সে চিনে না। সে এবং তার বাবা এবং মাকে সে মারতে বাধ্য। তার এই বস্তুটা বলে দিবে যে তোর মা এবং বাবাকে তুই মার, যতক্ষণ পর্যন্ত মারছ না ততক্ষণ পর্যন্ত তুই শান্তি পাবে না।
আমার মুরব্বী, আমার যুবক ভাই বন্ধু সকল, সেটার নাম হলো ড্রাগস, সেটার নাম হলো সফর। এমন একটা বস্তু আমাদের পাথারকান্দি এবং আসিমগঞ্জ এত এলাকার মধ্যে ভালো ভালো ছাত্র ভাইয়েরা, ভালো ভালো ছাত্ররা, ভালো ভালো পরিবারের ছেলেমেয়েরা, ছেলেরা আজকে এই ড্রাগস সেবন করে খেয়ে আজকে পঙ্গু হয়েছে। এমনভাবে আমরা দেখি প্রায় সময় আপনার ফেসবুকের মাধ্যমে দেখা যায় যে অমুক জায়গার মধ্যে যে এমন একটা ছেলে একদম আপনার বেহুশ হিসাবে আছে, তার শরীরের মধ্যে কোনো নড়াচড়া নেই, কিন্তু মানুষে দেখিয়ে বুঝতে পারে সে ড্রাগস সেবনকারী, সে সফর খানেওয়ালা। আমরা আজকে সবাই সমবেত হয়েছি।